এখনো পর্যন্ত যেমনটা দেখা যাচ্ছে শহীদ মিনারের পাদদেশে বহু যারা শিক্ষক শিক্ষিকারা একেবারে তারা ইতিমধ্যে জমায়েত করেছেন, তারা ডকুমেন্টেশন করছেন, এসএলপি দায়ের করছেন সুপ্রিম কোর্টে, তাদের তরফ থেকে একটা আবেদন জানানো হচ্ছে।
এবার রাজনীতিভাবে আমি জানি না কি হচ্ছে, আমি শুধু জানি যারা যোগ্য তারা যেন সেই যোগ্য সম্মানটা, তাদের চাকরিটা একদম পুরো মাথা উঁচু করে ফেরত পায়।
যারা যোগ্য ভাই বোনেরা আমার সবাই দাঁড়িয়ে আছে এই মুহূর্তে, আমার এটাই সব থেকে বড় পাওনা হবে চাকরিটা ফেরত।
একেবারে চোখে জল দেখা যাচ্ছে শিক্ষিকার, যেভাবে রাজনীতির জাতাকলে তারা পড়েছেন, সেই জায়গায় দাঁড়িয়ে রীতিমতো
22 তারিখ থেকে আমরা কেঁদে চলেছি, একটা রাত আমরা ঘুমাতে পারছি না।
এসএসসি নিয়োগ দুর্নীতির দায়ে আজ চাকরিহারা যোগ্য চাকরি প্রার্থীরাও। সুপ্রিম কোর্টে মামলা উঠেছে বটে, কিন্তু বেরোয়নি কোনো সমাধান সূত্র। সোমবারের আগে পর্যন্ত দিশাহীন চাকরিহারা যোগ্য শিক্ষকরা। শহীদ মিনারে তাদের জমায়েত বাড়ছে পৃথক এসএলপি দাখিলের উদ্যোগে। ইতিমধ্যেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর এক এক্স হ্যান্ডেল পোস্টে চাকরিহারাদের মধ্যে বেড়েছে অনিশ্চয়তা। শুভেন্দুর পোস্টে অভিযোগ, অযোগ্যদের চাকরি বাঁচাতে বেশি তৎপরতা দেখাচ্ছে রাজ্য। তৃণমূল নেতার আত্মীয়রা চাকরি কিনেছেন। মুখ্যমন্ত্রী বেমালুম ভুলে গিয়েছে যোগ্য শিক্ষকদের। বিরোধী মহলে সমালোচনা, যোগ্যদের নিয়ে রাজনীতি করছে সরকার, তাদের ঢাল করে অযোগ্যদের এবং নিজেকে বাঁচাতে চাইছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। এমন অভিযোগও করছে বঙ্গের বিরোধী রাজনৈতিক মহল। কিন্তু রাজনৈতিক কচকচানি নিয়ে ভাবতে নারাজ চাকরিহারারা। যারা চুরি করেছে তাদের অপরাধ প্রমাণিত, যারা চুরি করেনি কেন তাদের পরিস্থিতি খারাপ হবে প্রশ্ন তুলছেন যোগ্য চাকরিহারারা।
শিক্ষিকার যেভাবে রাজনীতির জাতাকলে তারা পড়েছেন, সেই জায়গায় দাঁড়িয়ে রীতিমতো
22 তারিখ থেকে আমরা কেঁদে চলেছি, একটা রাত আমরা ঘুমাতে পারছি না। এখন যেভাবেই হোক আদালতের থেকে সুবিচার চাইছি। আদালতের ওপর আমাদের ভরসা রয়েছে, আমরা সুপ্রিম কোর্টও যাচ্ছি, আমরা জানি আমাদের সাথে ন্যায় বিচার হবে।
আমাদের পরিচয় এখন বর্তমানে আমরা হচ্ছি যোগ্য। আমাদের দলের মধ্যে কেউ যদি একজন চুরি করে থাকে তাহলে সেই চুরি করার দায়টা আমাদের সবার উপরে বর্তায় না। সুতরাং আমরা বলতে পারি রাজনৈতিক যে ব্যাপারটা রয়েছে সেই রাজনৈতিক ব্যাপার থেকে কে সৃষ্টি করেছে না সৃষ্টি করেছে সেটা তদন্ত করবে বিচার প্রক্রিয়া, বিচারক বিচার করবেন সেটা। শুধু আমরা সুপ্রিম কোর্টের বিচারকদের কাছে আমাদের এটাই দাবি যে আমরা যারা যোগ্যরা, যারা আমরা কোনো কিছু না করে ওই কিছু সংখ্যক লোকের জন্য মাত্র 8% 10% লোকের জন্য পুরো মানুষের বলি যেটা চড়ছে সেটা আমরা হতে দিতে চাই না। রাজনীতি আছে যখন সমাজের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে, রাজনীতি আমাদের রাজনীতিতে সবসময় কী হয়, রাজা রাজায় যুদ্ধ হয়, উলু ঘাগড়ার প্রাণ যায়, আমরা সেইভাবেই বলি হচ্ছি হয়তো কোনোভাবে, কিন্তু কোনো রকম রাজনীতির সঙ্গে আমি জড়িত নই ব্যক্তিগতভাবে। এবং কোনোভাবেই মানে একটা কথাই বলার যে যারা চুরি করেছে সেটা প্রমাণিত।
আমি শুধু জানি যারা যোগ্য তারা যেন সেই যোগ্য সম্মানটা, তাদের চাকরিটা একদম পুরো মাথা উঁচু করে ফেরত পায়।
25,753 জন চাকরিহারা, 15% শিক্ষকহীন হয়ে পড়বে রাজ্যের সরকারি স্কুলগুলো। গরমের ছুটির পর শিক্ষকের অভাবে ধুঁকবে সরকারি স্কুলগুলো। কিভাবে গড়ে উঠবে সুস্থ সমাজ, একজন পড়ুয়ার চরিত্র, এসব উদ্বেগই এখন ঘুরে ফিরে আসছে নাগরিক সমাজের মনে।
তারা চাকরি হারিয়েছেন, তাদের চাকরিটা ফেরত চায়, তারা যোগ্য একেবারে শিক্ষিকা, এমনটাই বলছেন প্রত্যেকে। ক্যামেরায় গোপাল সেনের সঙ্গে অয়ন শর্মা, calcutta news, Kolkata.